বন্ধুরা, আজকে একটা কাঁকড়ার রেসিপি নিয়ে চলে এলাম, চিটি কাঁকড়ার কারি। তাহলে চলুন কিভাবে হচ্ছে এই রেসিপিটা দেখে নেবেন। চৈতালি রান্নাঘর অ্যান্ড ব্লগে সবাইকে স্বাগত। আজকে কাঁকড়ার কারি বানাবো, তার জন্য এখানে চিটি কাঁকড়া নিয়ে নিয়েছি। তো আমরা এই ছোটো কাঁকড়াগুলোকে আমরা চিটি কাঁকড়া বলি। এখন কাঁকড়ার মধ্যে আমি হলুদ আর নুন মাখিয়ে নেব। ভীষণই ভালো লাগে গরম গরম ভাতের সাথে খেতে। এখন আমি হাত দিয়ে খুব ভালো করে মেখে নিচ্ছি, নিয়ে একটুখানি সময় রেখে দেবো, মানে 5 মিনিট মতো। এখানে কাঁকড়ার কারি করার জন্য আলু নিয়ে নিয়েছি, টমেটো দুটো নিয়েছি, আদা রসুন কাঁচা লঙ্কা পেস্ট করে নেবো পরিমাণ মতো নিয়েছি। আর এখানে 1.5খানা পেঁয়াজ কুচিয়ে রেখেছি। আর এখানে নিয়ে নিয়েছি তেজপাতা, গরম মশলা, মানে দুটো এলাচ, দারচিনি, দুটো লবঙ্গ আর গোটা জিরে তো লাগবে। গ্যাস জ্বালিয়ে কড়া বসিয়ে দিয়েছি। এখন আমি কড়ার মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি, সাদা তেল। সাদা তেলে রান্নাটা করছি, আপনারা চাইলে সর্ষের তেলেও করতে পারেন। তেল গরম হয়ে গেছে, এখন আমি আলুগুলো ভেজে নেবো। তার জন্য আলুগুলো তেলের মধ্যে ছেড়ে দিলাম। আলুর মধ্যে এখন আমি একটু নুন দিয়ে দেব আর হলুদ দিয়ে দেব। এখন আলুটা আমি ভালো করে নাড়াচাড়া করে নেব। আলুটা ভাজা হয়ে গেছে, এখন আমি আলুটা নামিয়ে নিচ্ছি। এখন আমি কড়ার মধ্যে আর একটুখানি তেল দিয়ে দেব, সামান্য। এখন আমি কাঁকড়াগুলো ছেড়ে দেব। এখন আমি কাঁকড়াগুলো একটু ভালো করে ভেজে নেব। ভালো করে আমি নাড়াচাড়া করে দিলাম। তো কাঁকড়াটা আর একটুখানি ভেজে নিতে হবে, একবার দেখিয়ে দিলাম।
কাঁকড়াটা ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিচ্ছি। কড়াতে একদম তেল নেই, আবারও আমি পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। তেলটা ভালো মতো গরম হয়ে গেছে, এখন আমি 1 চামচ পরিমাণ গোটা জিরে দিয়ে দিলাম। আর দিয়ে দেবো হচ্ছে একটা তেজপাতা আর দুটো এলাচ, দুটো লবঙ্গ আর দারচিনি। এখন আমি ফোড়নটা ভালো করে ভেজে নেব। তো ফোড়নটা খুব ভালো মতো ভাজা হয়ে গেছে। এখন আমি দেড়খানা পেঁয়াজ কুচিয়ে রেখেছি, সেই পেঁয়াজটা দিয়ে দিলাম। এখন পেঁয়াজটা একটু লাল করে ভেজে নেব। তো ভালো করে আমি নাড়াচাড়া করে নিচ্ছি। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। আদা রসুন কাঁচা লঙ্কা আমি একসাথে পেস্ট করে নিয়েছি, তো আমি ঢেলে দিলাম। আর বাটি ধুয়ে একটু জল দিয়ে দেব, মশলাটাও পুড়ে লাগবে না। তো ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। তো এখন আমি দিয়ে দেব হলুদ গুঁড়ো 1.5 চামচ পরিমাণ। এখন ধনের গুঁড়ো 1 চামচ দিয়ে দিলাম আর জিরের গুঁড়ো 1 চামচ দিয়ে দিলাম। আর দিয়ে দেবো হচ্ছে কাশ্মীরি মির্চি 1 চামচ। এখন খুব ভালো করে কষে নিতে হবে মশলাটা। তো এখন ভালো করে আমি নাড়াচাড়া করে নিচ্ছি, যতক্ষণ না পর্যন্ত একটু তেল বেরোচ্ছে ততক্ষণ পর্যন্ত একটু কষে নিতে হবে। তো অনেকটা কষিয়ে নিয়েছি। এখন আমি টমেটো দিয়ে দিচ্ছি। তো আরও একটু কষাতে হবে। আর একটা টমেটো আমি পরে দেব, সেটা আমি রেখে দিয়েছি। তো আরও একটু মশলাটা কষিয়ে নিচ্ছি। তো অনেকটাই কষে গেছে। এখন আমি কাঁকড়াগুলো দিয়ে দিচ্ছি। কাঁকড়াটা দিয়ে ভালো করে মশলার সাথে এখন আমি কষিয়ে নেব। আর বাটি ধুয়ে জলটাও দিয়ে দেবো, কারণ ওর মধ্যে তেল একটু লেগে রয়েছে। তো ভালো করে আমি নাড়াচাড়া করে নিচ্ছি। আর একদিকে আমি গরম জল হতে দিয়েছি। এখন আমি আলুগুলো দিয়ে দিচ্ছি। আলু দিয়েও ভালো করে মশলার সাথে একটু নাড়িয়ে চাড়িয়ে নেব।
তো খুব ভালো করে আরও কষে নিচ্ছি, আর একটুখানি কষাতে লাগবে। যত কষবেন তত কিন্তু রান্নার টেস্টটাও ভালো হবে। তো খুব ভালো মতো কষে এসছে। তো খুব ভালো করে কষানো হয়ে গেছে। এখন আমি গরম জল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। এখন খুব ভালো করে মিশিয়ে নেব। তো আরেকটু জল দিয়ে দিচ্ছি। এখন আঁচটা লো টু মিডিয়াম করে একটা ঢাকা দিয়ে দিচ্ছি 15 মিনিটের জন্য। তো বন্ধুরা, ঢাকাটা একটুখানি খুললাম। এখানে আমি নুনটা আর চিনিটা দিয়ে দেব। পরিমাণ মতো নুন দিয়ে দিলাম, আর স্বাদের ব্যালেন্সের জন্য দিয়ে দেবো হচ্ছে চিনি। এখন আর একটু আমি নাড়াচাড়া করে নেব। তো আবারও আমি ঢাকা দিয়ে দিচ্ছি 15 মিনিটের জন্য। আমি সঙ্গে সঙ্গেই আর কি ঢাকাটা খুলেছি নুন চিনি দেওয়ার জন্য। 15 মিনিট পরে চলে এলাম। এখন আমি দেখে নেব আলুটা সিদ্ধ হয়েছে কিনা আর কাঁকড়া সেদ্ধ হয়েছে কিনা, নুন মিষ্টি ঝাল সব ঠিকঠাক আছে কিনা। তো নুন ঝাল মিষ্টি সব ঠিকঠাকই আছে। আর যে টমেটোটা আমি রেখেছিলাম সেটা আমি পরে দিয়ে দিলাম। এই টমেটোটা গোটা গোটা থাকবে, এই কারণে একটা টমেটো আমি আগে দিয়েছি, একটা টমেটো পরে দিয়ে দিলাম। এখন ওই ঝোলের সাথে ফুটলেই টমেটোটা সিদ্ধ হয়ে যাবে। তো আলুটা সেদ্ধ হয়ে গেছে। এখন আমি একটা কাঁকড়া নিয়ে দেখাচ্ছি। তো কাঁকড়াটা দেখি বারবার পিচ্ছিল খেয়ে পড়ে যাচ্ছে বন্ধুরা। তো কাঁকড়া কিন্তু একদমই সেদ্ধ হয়ে গেছে, তবুও আমি দেখাচ্ছি আপনাদেরকে। একদমই সেদ্ধ হয়ে গেছে কাঁকড়া, একদম সেদ্ধ হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি গরম মশলা, বাটা গরম মশলা। আর গরম ভাতে কিন্তু দুর্দান্ত লাগে খেতে।
গরম মশলা দিয়ে একটু ফুটিয়ে নিলাম। তো চিটি কাঁকড়ার কারি অলমোস্ট ডান। এখন আমি সার্ভ করে দেব। এখন আমি সার্ভ করে দিচ্ছি চিটি কাঁকড়ার কারিটা। তো বন্ধুরা, একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখুন, আর দুর্দান্ত লাগে এরকম ছোট ছোট কাঁকড়া। তো আমরা তো চিটি কাঁকড়া বলি, ছোট কাঁকড়াগুলোকে আপনারা কি বলেন কমেন্ট করে জানাবেন। চিটি কাঁকড়ার কারি রেডি। আপনাদের যদি এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার আর আমার সঙ্গে জুড়ে থাকুন। বেল আইকনটা প্রেস করে দিন, আমি যখনই রান্না দেবো নোটিফিকেশন পেয়ে যাবেন। ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আরেকদিন চলে আসবো আরেকটি রেসিপি নিয়ে আপনাদের মাঝে। আজকের মতো বিদায়, নমস্কার।